Rokeya Prachy, আপনি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। আজকের যে ছবি, ভিডিও ক্লিপিং যেগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন, আপনার মনে কি প্রতিক্রিয়া হলো?
ধন্যবাদ। আজকে যা দেখলাম, মানে সেটা দেখে মনে হলো যে আমাদের আর কিছু বাকি নাই। আমরা এতদিন বলছিলাম যে টকশোতে গত ৫ই আগস্ট পর থেকে কিন্তু আমরা বলছিলাম সবাই যে দেশটা ধ্বংস হয়ে গেল, ভাঙচুর হয়ে গেল, আগুন দিয়ে পুড়িয়ে দিল দেশটা, লুটপাট হয়ে গেল, এসব বলে আসছিলাম। তারপর ধানমন্ডি ৩২ যখন বুলডোজার দিল তখনও বলছিলাম যে শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। তো আমরা বলছি, কিছু মানুষ সেই কথাগুলো শুনে বলছে এটা আওয়ামী লীগ বলছে, কিন্তু আজকে আসলে যেটা ঘটলো সেখানে সবাই আওয়ামী লীগ করতেন না, যে যারা গিয়েছিলেন রিপোর্টার্স ইউনিটিতে সকলে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, এবং তাদের উপর যে অপমানজনক ন্যাক্কারজনক হামলাটা হলো সেটা দেখে মনে হলো যে আমরা যে বলছিলাম বাংলাদেশটা ধ্বংস হয়ে গেছে, আসলে বাংলাদেশ নাই, বাংলাদেশ বলে কিছু নাই। থাকলে ধরেন যে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ স্বাধীন করেছেন বঙ্গবন্ধুর নেতৃত্বে, আজকে বঙ্গবন্ধুর কথা বলা যাচ্ছে না, সংবিধান নিয়ে কথা বলা যাচ্ছে না, সেখানে সংবিধান, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, মুক্তিযুদ্ধ বাংলাদেশ, তার মানে এই কথাগুলো বলা যাবে না। এই কথাগুলো যদি বলা না যায় তাহলে ধরে নিতে হবে যে আমরা কেউ আসলে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ আর নেই। তো মুক্তিযুদ্ধের বাংলায় রাজাকার যুদ্ধাপরাধীর ঠাঁই নেই কথাটা আমরা বলেছিলাম, কিন্তু আজকে সিদ্ধান্ত নিতে হচ্ছে, আজকে সিদ্ধান্ত নিতে হবে যে মুক্তিযুদ্ধের বাংলায় মুক্তিযোদ্ধারাই থাকবে, মুক্তিযোদ্ধাদের সাথে রাজাকার, আলবদর, আলশাম যুদ্ধাপরাধীর সহ অবস্থান সম্ভব না। এই যুদ্ধটা আজকে সবাইকে মনে মানে মানে একদম স্বীকার করে নিতে হবে যে এই যুদ্ধটা অনিবার্য এবং এই যুদ্ধে হয় মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ থাকবে অথবা যুদ্ধাপরাধীর বাংলাদেশ, বাংলাদেশের বিপক্ষের অপশক্তির বাংলাদেশ। এটা মেনে নিয়ে সবাইকে আজকে প্রতিজ্ঞা করে যার যার অবস্থান নির্ণয় করে নিতে হবে।
ঢাকায় দুটো খুব গুরুত্বপূর্ণ স্পট আমাদের, জাতীয় প্রেস ক্লাব এবং রিপোর্টার্স ইউনিটি। এই দুটো জায়গায় অন্তত মানে কেউ গিয়ে হামলা করবে, কার একটা অনুষ্ঠান পণ্ড করবে, এই জিনিসটা কিন্তু আমরা একেবারেই কেউ হয়তো চিন্তাই করে নাই সেটা। এবং এত বেপরোয়া আচরণ, রিপোর্টার্স ইউনিটি হচ্ছে ঢাকায় রিপোর্টারদের সবচেয়ে বড় সংগঠন, সে জায়গায় গিয়ে এইভাবে হামলা, মুক্তিযোদ্ধাদের গায়ে আমরা রক্তাক্ত করা, পুলিশ গেল সেখানে, পুলিশ গিয়ে কি করলো? যারা হামলা করলো তাদের একজনকেও ধরলো না, যারা আক্রান্ত হলো তাদেরকে আটক করে নিয়ে গেল।
এখন মানে রিপোর্টার্স ইউনিটিকে ঘিরে যে হামলাটা তারা করলো, ঢুকলো, এই যে দুঃসাহস, এটাও কিন্তু সাংবাদিকদের জন্য একটা বার্তা, দেশে বিদেশে সবার জন্য, যে সাংবাদিকদের একটা জায়গা রিপোর্টার্স ইউনিটি, যেখানে মানুষ তার মত প্রকাশ করতে আসে, সেই জায়গাটায় মব ঢুকতে পারে, জঙ্গি সন্ত্রাসীরা ঢুকতে পারে, এবং ইনকিলাব মঞ্চের কিছু জঙ্গি টঙ্গি তারা ঢুকেছে। এখন বাংলাদেশের সাংবাদিকরা যদি এখনো এই ইঙ্গিতটা বুঝতে না পারে, কারণ বাংলাদেশের সাংবাদিকদের আরো আগেই বোঝা উচিত ছিল, যখন মিডিয়া হাউস দখল হয়ে গেছে, পুড়িয়ে দিয়েছে, ভাঙচুর হয়েছে এবং অনেককে জোর করে গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে তার কর্মস্থল থেকে, তো তখনই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল অনেকের। এবং বড় বড় যে মানে সুপারস্টার সেলিব্রিটি যে বড় সাংবাদিক নেতারা আছেন বাংলাদেশে, বড় বড় মিডিয়া হাউসের, ওনারা মনে করছেন ওনারা হয়তো ইউনূসের কাছের মানুষ, এই অসম্মানটা ওনাদের গায়ে লাগেনি। যদি ওনাদের হাউসের সামনেও গরু জবাই হয়েছে, ওখানেও গেছে মব জঙ্গি বাহিনী, উগ্রপন্থী যারা, কিন্তু তারপর ওনারা ভাবছেন না যে ওনাদের কিছু হচ্ছে, ওনারা এসব কিছুর ঊর্ধ্বে ভাবছেন নিজেদেরকে। কিন্তু এসব কিছুর ঊর্ধ্বে ভাবলে তো হবে না। আজকে সাংবাদিকদের উপরে যে আঘাত, সেটা হিসেব নিকেশ করে সাংবাদিকদের আজকে সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে। সাংবাদিকরা যদি ভাবে যে না না আমাদের তো কিছু হয়নি, এটা খুব ভুল। এবং সেখানে ঢুকে যেভাবে গায়ে হাত তুলেছে, ধাক্কা দিয়ে চেয়ার থেকে উঠিয়ে দিচ্ছিলেন, তারপরে মাইক দিয়ে একজন মুক্তিযোদ্ধাকে বাড়ি দিচ্ছিল, একজনকে চেয়ার থেকে ধাক্কা দিয়ে সরিয়ে ফেললো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের গায়ে হাত দিল। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তো আসলে 5 তারিখে নির্ণয় হয়ে গেছে যেগুলো ঘটবে। এগুলো কিন্তু সিদ্ধান্ত 5 তারিখের আগে হয়েছে। আমরা নমুনা দেখেছি 5 তারিখেই। 5 তারিখের আগে যখন রাজপথে পুলিশকে পিটিয়েছে ছাত্র নামে কিছু জঙ্গিরা, তখনই জানতাম আমরা যে এই পিটানোটা, এই অসম্মানটা আমাদের গায়ে আসবে। তো তখনও কেউ বোঝেনি, বুঝতে চায়নি। 5 তারিখ থেকে যখন হলো তখনও কিন্তু আমরা জানি এইটাই ঘটবে, এটাই ঘটছে। কেউ কিন্তু সেই আমরা যখন বলছিলাম সেটা ভালো লাগেনি, আমাদের বলতে হচ্ছিল, অনেক বলতে হচ্ছিল। আজ থেকে কি হলো জানেন? আজ থেকে আমাদের কিছু বলতে হবে না। এই যে আমরা বারবার টকশো থেকে বলি যে ইউনূস তার মব বাহিনী দিয়ে মুক্তিযুদ্ধকে শেষ করে দিচ্ছে, ইতিহাস বিকৃত করছে, আমরা বলছি বলছি, তখন ভাবছে যে আওয়ামী লীগের লোকজন বলেই যাচ্ছে, আওয়ামী লীগের দোসররা বলে যাচ্ছে, আওয়ামী লীগের দালালরা বলে যাচ্ছে। কিন্তু আজ থেকে আমাদের কিছু বলতে হবে না।
আজ থেকে বাংলা ভাষাভাষী, বাংলাদেশের এবং সারা পৃথিবীর মানুষ দেখল। এই দেখার পর, এই সত্যের পর, এই আবিষ্কারের পর তো কোনো মানুষকে বলার কিছু নাই যে ভাই আজকে শিক্ষক, মুক্তিযোদ্ধা, আজকে কোনো মানুষ নিরাপদ না। যে মানুষ বাংলাদেশকে নিয়ে একটা সত্যি কথা বলবে সেই মানুষটি হবে আওয়ামী লীগের দোসর। এবং আজকে নির্ণয়ও হয়ে গেছে যে সবাই আসলে আওয়ামী লীগের দোসর। একদিকে আওয়ামী লীগের দোসর স্বাধীনতার পক্ষের মানুষ, আরেকদিকে ইউনূসের পক্ষের মানুষ যারা স্বাধীনতা বিরোধী। তো জনগণের কাছে আজকে একদম স্পষ্ট যে এটা রাত, এটা দিন, এটা সাদা, এটা কালো।
বিভিন্ন টেলিভিশনের ফুটেজ আমরা দেখছিলাম, কোনোটা ফুটেজ হলের ভেতরে, কোনটা ফুটেজ হলের বাইরে, রিপোর্টার্স ইউনিটের বাইরে। রিপোর্টার্সের বাইরে কিভাবে একদল গুন্ডা বারবার ওই দরজা বন্ধ করছে, ভেতরে ঢুকছে, বেরুচ্ছে, পিটাচ্ছে। এবং একজন প্রত্যক্ষদর্শীর ইন্টারভিউ আমরা করেছি, সে আবার বলছিল কিভাবে একজন প্রবীণ সাংবাদিক তাকে রক্ষা করেছেন, তাকে নিয়ে আলাদা এক জায়গায় গিয়ে বসিয়ে বলেছেন তুমি এখানে থাকো, তুমি আমার গেস্ট, তোমাকে কিছু করতে পারবে না। এবং রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক যখন রক্ষা করতে গেছে তার উপরও কিন্তু হামলা হয়েছে, তার উপর হামলা হয়েছে। এবং একটা রিপোর্টে আমি দেখলাম বাইরে বাইরে ওরা বিএনপির লোকজন বলা হচ্ছিল, বাইরে ছিল বিএনপির লোকজন। আবার রিপোর্টার্স ইউনিটির একটা সূত্র বলেছে এই এলাকায় কারা আসে কারা সবাই তারা চিনে মোটামুটি, তাদের তাদের জবানিতে আসছে এরা হচ্ছে জামাত শিবিরের লোকজন। কারণ ব্যাপার হচ্ছে পুলিশ ফুটেজ আসছে, পুলিশ এসেছে, পুলিশের কাজ হচ্ছে মানে যারা আক্রমণ করছে তাদেরকে ধরবে, তাদেরকে প্রতিহত করবে। পুলিশ তাদেরকে কিছু করছে না, যারা আক্রান্ত তাদেরকে আঘাত করছে। সেইটা একজন সাংবাদিক পান্না, তাকেও ধরে নিয়ে গেছে। একজন কার্জন, সেই ইউনিভার্সিটির জীবন থেকে বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক হিসেবে উনি আমাদের খুব ঘনিষ্ঠ, তিনি আজকে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সেই অধ্যাপককে ডিবি অফিসে নিয়ে গিয়েছে। এরা থামবে না Rokeya Prachy.
না, ওরা থামবে না। আর দেখেন, এর আগেও আমরা কিন্তু দেখেছি যখন ধানমন্ডি 32 ঘুরিয়ে দিয়েছিল, তখন সেনাবাহিনী পুলিশের প্রোটোকলই তারা এটা করেছে। গোপালগঞ্জে যখন তারা টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিস্থলকে ইঙ্গিত করেছে, তখনও কিন্তু সেনাবাহিনী, বিজিবি, র্যাব, নৌবাহিনী, পুলিশ তাদের পাশে ছিল। অর্থাৎ রাষ্ট্র তাদেরকে এগুলো করাচ্ছে। এ ব্যাপারে কোনো, এটা এখন বলার জন্য বা বোঝার জন্য কোনো পিএইচডি করা লাগবে না, কোনো পড়াশোনা করা লাগবে না, কিচ্ছু লাগবে না। চোখ বন্ধ করে বাংলাদেশের একটা শিশুও বলতে পারবে যে যে কোনো মব, জঙ্গি হামলা, যে কোনো উগ্র মৌলবাদ শক্তির যে দুঃশাসন, সেটা রাষ্ট্র কর্তৃক, রাষ্ট্র সরাসরি এর সাথে সম্পৃক্ত। এর সাথে রাষ্ট্র সরাসরি সম্পৃক্ত হওয়ার কারণেই কিন্তু তারা এত সাহসের সাথে, দৌরাত্ম্যের সাথে এগুলো করতে পারছে। তো তারা যখন ধানমন্ডি 32-এ পেরেছে, গণভবনে পেরেছে, তারা যখন গোপালগঞ্জে পেরেছে, তারা সব জায়গায় এটা পেরেছে। যার ফলে তারা এখন জানে। আর যেহেতু ইন্ডেমনিটি দিয়ে তাদেরকে অনেক আগে কিন্তু বোঝানো হয়ে গেছে যে ইন্ডেমনিটি মানে অপরাধ হয়েছে, কিন্তু এই অপরাধকে আমরা মানি না, অপরাধের কোনো শাস্তি হবে না। তো সেই সব মিলে আজকে যারা গেছে, এদের যাওয়ার কথাই, এদের এগুলোই করার কথা। এবং পুলিশ সেখানে গিয়ে তাদেরকে না ধরে কিছু না বলে যারা অতিথি ছিলেন, যারা মুক্তিযোদ্ধা ছিলেন, বাংলাদেশের পক্ষের ছিলেন, তাদেরকে নিয়ে গেছেন। একটা ভিডিওতে দেখলাম, এত কষ্ট লেগেছে আমার ভিডিওটা, সেখানে মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, উনি এত বর্ষিয়ান একজন মানুষ, উনার সাথে বাংলাদেশের রাজনীতির, মুক্তিযুদ্ধের ইতিহাসের এত সম্পৃক্ততা, উনাকে চেয়ার থেকে নামাচ্ছে, ধাক্কা দিচ্ছে এবং উনাকে দুজন বলছে যে খুবই বাজেভাবে জিজ্ঞেস করছিল যে উনি আওয়ামী লীগের দোসর কিনা। তো উনি ওদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে উনি 2014 থেকে কি 15 থেকে আওয়ামী লীগের সাথে নেই। তারপরে একজন আবার খোঁচাতে খোঁচাতে জিজ্ঞেস করছে যে উনি কি জুলাইতে ছাত্রদের পক্ষে ছিলেন কিনা। উনিও বলার চেষ্টা করছিলেন যে উনি জুলাইতে ছাত্রদের পক্ষে ছিলেন, উনি আওয়ামী সরকারের বিপক্ষে ছিলেন। মানে আমি বলছি যে এই কথাগুলো বললাম এই জন্য যে মানে উনি ওখানে আসলে ওনার সম্মানহানিটাই, আমার মনে হয় না যে ওনাকে যদি কেউ পিস্তল ধরে গুলি করতে চাইতো উনি হয়তো ভীত হতেন না, আমার ধারণা, ওনাকে আমি যেভাবে মুক্তিযোদ্ধা হিসেবে চিনি। কিন্তু তারা সবাই মিলে ওনাকে ঘিরে যেভাবে ন্যাক্কারজনকভাবে, যেভাবে মানে অশ্লীলভাবে অপমান করছিল, মানে যেটাতে আমার কাছে মনে হচ্ছিল যে উনি খুব অসহায় এবং উনি ওদের প্রশ্নের উত্তরটা দিতে বাধ্য হচ্ছিলেন কিংবা দিচ্ছিলেন। মানে পুরো জিনিসটাতে একজন বর্ষিয়ান নেতা, একজন মুক্তিযুদ্ধের ইতিহাসের একজন অংশ হিসেবে একজন মানুষ, যাকে আমার খুব মনে হয়েছে যে একজন পিতার বয়সী মানুষ, মানে এত অসহায় লাগছিল এবং মনে হচ্ছিল যে মানে ওনাকে প্রমাণ করতে হবে উনি আওয়ামী লীগের না, ওনাকে প্রমাণ দিতে হবে উনি জুলাইতে সম্পৃক্ত ছিলেন, ছাত্রদেরকে সাপোর্ট করেছেন। মানে এই যে ওনার পরীক্ষা নিচ্ছে, ওনাকে প্রশ্ন করছে, জেরা করছে, অনেকটা রিমান্ডের একজন আসামির মতো। মানে এই যে ছেলেগুলোর যে সাহস, এই জঙ্গিদের যে মানে দুঃসাহস, আমার তো মনে হয় যে পাকিস্তান হানাদার বাহিনীদের কি এত সাহস ছিল? না মনে হয়। আমার নিজের দেশ বাংলাদেশ, এখানে এরকম সাহস পাচ্ছে এই ছেলেগুলো, এদের পেছনের শক্তি কি? এদের পেছনের শক্তি রাষ্ট্র, ইউনূস। এবং ইউনূসের সাথে শক্তিটা কারা? ইউনূসের সাথে হয়তো আজকে জামাত ইসলামী, হেফাজত, হিজবুত তাহরীর জঙ্গি গোষ্ঠী। এবং কোথায় সেনাবাহিনী, কোথায় ওয়াকার সাহেব? তিনি তো 5 তারিখে বলেছিলেন আমার উপরে আস্থা রাখুন, এবং বহুবার উনি বলেছেন এনাফ is enough, উনি অনেক ডায়লগ দিয়েছেন। তাহলে কোথায় তিনি এখন? মানে এই যে এই মানুষগুলো এরকম দ্বিচারিতা রাষ্ট্রের সাথে, এই যে আজকের ঘটনায় কালকে যদি সাধারণ একজন মানুষ বা একজন মুক্তিযোদ্ধার সন্তান ওই ছেলেগুলোর টুটি চেপে ধরে, রাষ্ট্রের টুটি চেপে ধরে, তাহলে কি বলা হবে সে বিদ্রোহী? নিশ্চয়ই না। আজকে একজন মানে ছোট একটা ছেলে শুনছিলাম, ও বলছিল যে আমি চ্যালেঞ্জ করছি ইউনূসকে, কারণ ও যেভাবে বলছিল আমার মনে হচ্ছিল যে ও আক্রান্ত। আজকে আক্রান্ত মানুষদের যে আক্রোশ, আহত বাঘের নাকি আক্রোশ অনেক সাংঘাতিক থাকে। আহত বাঘকে কখনো খোঁচাতে হয় না। আহত মানে বাঘ যদি আহত হয় তার পরিণতি কি? পুরো জঙ্গল মানে শেষ করে দেয়। তো আজকে মুক্তিযোদ্ধাদের যে আহত করা হয়েছে, আজকে অনেক বাঘকে জাগিয়ে দিয়েছে। আজকে মুক্তিযোদ্ধার সন্তানরা, বংশধররা, অনুসারীরা আজকে সবাই যদি আওয়ামী লীগ হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের বাইরে কারা আছে বাড়ি ভাই? BNP, NCP, AB party, Yunus, Jamaat, Shibir, Hizbut Tahrir, Hefazat, এরাই তো ইসলামী জঙ্গি গোষ্ঠীরা। তাহলে আমরা জানি এদের পার্সেন্টেজ কত, কতজন এরা, এই সংখ্যা আমাদের জানা আছে। আজকে পুলিশের সাহসে, সেনাবাহিনীর সাহসে আজকে মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দিচ্ছে, অনেক বেশি অপমান হয়ে গেছে। তো আজকে যদি পরিবারের লোকজন গিয়ে একইভাবে টুটি চেপে ধরে, ধরবে না? অবশ্যই ধরবে। আপনি কি ভেবেছেন আমরা যতক্ষণ বেঁচে আছি এই জীবনে এটা ভুলবো? ভুলবো না তো। আজকে প্রতিটা মুক্তিযুদ্ধ মানে তো আমাদের পিতার চেহারা দেখতে পাই আমরা। বঙ্গবন্ধুর ধানমন্ডি 32 যখন গুড়িয়ে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে, আমরা বুঝতে পারছিলাম যে এটা হচ্ছে একটা গৃহযুদ্ধের চেষ্টা, আমাদেরকে বারবার গৃহযুদ্ধের দিকে তারা ফাঁদে ফেলার চেষ্টা করছিল। আজকে আমাদের যে ফাঁদে ফেলার চেষ্টা করেছে, এই ফাঁদে আমরা পড়বো না, তারা পড়বে।
আজকে মানচিত্রে আঘাত করেছে, জাতীয় সঙ্গীতে আঘাত করেছে, আজকে আমাদের জন্ম পরিচয়ে আঘাত করেছে। আমার মনে হয় না ইউনূস এই যে সমস্ত জনগোষ্ঠীর বিপরীতে গিয়ে দাঁড়িয়েছে, এবং বিএনপির রাজনীতিও আপনি চিন্তা করেন কত, মানে কোথায় ওনারা চলে গেছে। তারা কি তাদের দলে কোনো মুক্তিযোদ্ধাকে স্বীকার করে না? আজকে মুক্তিযোদ্ধাদেরকে তারা বর্জন করেছে, তারা বাইরে চলে গেছে। তাহলে ঠিক আছে, সবাই আওয়ামী লীগ, ওকে, আমরা সব আওয়ামী লীগের আজকে বাংলাদেশে স্বাধীনতা বিরোধীদের হটিয়ে দিব। আজকে সবাই আওয়ামী লীগ তো, আর যে কোনোদিন আওয়ামী লীগ করেনি সেও আজকে আওয়ামী লীগ। আজকে আওয়ামী লীগই যদি বাংলাদেশের একটা অংশ আওয়ামী লীগ, একটা অংশ স্বাধীনতা বিরোধী, বেশ তাই হোক, যুদ্ধ তাহলে সেভাবেই হবে।
বিএনপি তো মোটামুটি তাদের একজন মুক্তিযোদ্ধা ছিল, তাকে চিহ্নিত করেছে এবং বলে দিয়েছে তুমি 3 মাস তুমি কথা বলতে পারবে না, তুমি কিছু করতে পারবে না, বলে দিয়েছে তাকে। এবং আজকে যে পরিস্থিতি সবাই দেখলো, এই যে রাষ্ট্রযন্ত্র, এই ইউনূস তার প্রশাসন কতটা ভীত সন্ত্রস্ত হলে এইভাবে মুক্তিযোদ্ধা যে বয়স্ক লোকজন, তারা 70-এর বেশি বয়স, তাদেরকে আক্রান্ত করে, তাদেরকে রক্তাক্ত করে এবং তাদেরকে কোনো নিরাপত্তা দেয় না, উল্টো আক্রমণকারীদের নিরাপত্তা দেয়। Rokeya Prachy, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি সাবধানে থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।